কোরআনের মধ্যে পাক এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিসের অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আর একটা ফজিলত হচ্ছে আনহা আনহু আবু কাতাদার আদি আল্লাহ আনহো থেকে বর্ণিত আছে সহি মুসলিমের এক হাজার একশো বাষট্টি নামার আদি সেব নবী গিম বলেছেন যে ব্যক্তি আরাফার দিনে সম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্য যে ব্যক্তি আজকের দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরে আল্লাহ আল্লাপাক মাফ করে দেবেন ইনশা আল্লাহ আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হারিসের মধ্যেই আমল আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সমের কথা এসেছে ইয়মতটা আছে আবার নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলামায় কেরামের মধ্যে ইফতলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়েতে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাহলে তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফার সম এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ দ্বিমত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব না ঠিক আছে এরপরে আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফর দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা তিন নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আল বিদায় হজের ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো আল ইয়উমেল দিন আজকের দিনে আমি তোমাদের উপরে এই দিন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম একদম পরিপূর্ণ ইসলামে ঢোকানোরও কিছু সুযোগ নাই বের করারও কোনো সুযোগ অবকাশ নাই ওয়াটম্যাম টু আইলাইকুম নেয়ামেচি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম ওরদি টুলা কুমল ইসলাম দিয়ে নেন এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম ভালো এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নভেস আল্লাহ হু আ স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ ফাকে একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করার এটা আমাদের সংস্কৃতি আমি এই বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দিই আল্লাহ একবার আল্লাহমদ এবং আমি তাশরিকের শেষ পর্যন্ত মানে ঈদুল আজাব তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাহলে আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেব কোনটা সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটা দিনে যে ব্যক্তি 100 বার পড়বে দিনে যে ব্যক্তি একশো বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরও ফজিলত হচ্ছে একশোবার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল নামা থেকে একশো গোনা মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি লাহুল হ্যামু এই দিন একটা ফজিলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবার দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছেন এমন মানুষ দুনিয়ার চাকচিক করে ব্যস্ত আছে কিন্তু হজ ফল হয়ে গেছে সেই কবে হজ করতে যাই না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না আরো যে হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজল জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহ পাক সবার তাক দিয়ে হজ একবার নসিব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা কিতাবে এসেছে যে যে ব্যক্তি ম্যান হাজিল যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করল ইয়াফসুফ এবং হজের মধ্যে কোনো প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কাজ কাজ করে করে নাই নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্প্রাজার ছুব মাস কোন দিন ওয়াল হাজার চুয়ন যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হাদিসা আছে যে মকবুল হজ একটা মকবুল হজের জেজা। জান্নাত ছাড়া আর কিছুই না একটা মাকবুল হজের জেজা বা প্রতিদান হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হারিস পড়লাম গতকালকে সেটা হলো নবী করিম সাল্লাম বলছেন এই উম্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে না শুনতে পাচ্ছেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করল না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিচ্ছু যায় আসে না হজ্লা তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ আল্লাপাকের মেহমান এক নম্বর হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোনো জন্যে নয় তিনি ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি গাজী এই মেহমান যেমন আবু সিদ্দিক ওসমান আলী তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারপরে তারা জীবিত ছিলেন না তারা তখন গাজী হিসেবে বেঁচে ছিলেন হচ্ছে মোহাজির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন এই যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকির মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটাও একটা হাদিস এসেছে সাল্লাম বলেছেন ঈদ এল আল হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে ফসাল্লিম আলিহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে না দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটির তর্ক করার দরকার নেই মোসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরাফা তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগাছ সংখ্যা নিয়ে তর্ক মোসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই গায়েব ইসলামী না আছে খেলাফা ইসলামী না এমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্সের বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই নাই যা আছে প্রোটেস্টার্ন ভার্সন মানে নামাজ ওদা হজ জায়গাতে এগুলোই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোস্তাফে এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জাহ্নামের ফয়সলা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের সুফায় একজন বলছে ইশারা করতে হবে তার এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই এই মাস জন্য কি আপনার জান্নাত জাহ্নামের ফয়সলা হয়ে যাবে মনে হচ্ছে আপনার আর যে ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মোহামেলাতে ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কোনো চেষ্টাই নাই এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে আস আল্লাহ পাকে আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমিন আসুন মোসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মুর তাকে আদেশ করুন এখানে আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন সে যেন তোমার জন্য কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য একটু দোয়া করেন কারণ ফাইনু মুর উল্লাহ কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাটপাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মকফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলোকে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক এনায়ত করুন আমিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আয়সা রদি আল্লাহ আনহা থেকে সহি মুসলিম এসেছে এবং জাবের রদি আল্লাহ আনহু থেকে ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাদিস এসেছেন আল্লাহ রবুল এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাব দেখে নাই হ্যাঁ ফেরেশ তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিলাম এবং নবী সাল্লাস্লাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাপাক জাহান্নাম থেকে মুক্তি দিবেন অন্য কোনো দিনে এত মানুষকে আল্লাপাক মুক্তি দিবেন না আল্লাপাক আমাদেরকে সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন আমিন